আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন যাচ্ছি গ্রামের ঐতিহ্যবাহী আলোর মাছ ধরতে। এটা হলো টর্চ লাইট ফুল কোচ। দেখুন কিভাবে আলোর মাছ ধরি। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তো দেখতেই থাকুন কিভাবে আমরা বিল থেকে মাছ ধরি। বেরিয়ে পড়লাম আমরা মাছ ধরার জন্য। তো বন্ধুরা দেখো, চলে আসলাম অবশেষে আমাদের পাশের বিলে। এই দেখুন কত লোক মাছ ধরছে। এই যে বিল, যতগুলো লাইট দেখতেছেন সবই মাছ ধরছে, মাছ শিকার করছে গ্রামের ঐতিহ্যবাহীভাবে। এই ধান ক্ষেত, আমরা এখন এই ধান ক্ষেত থেকে টুকটুক করে মাছ শিকার করব। দেখতেই থাকুন আমরা কিভাবে এই ধানের বুঝ থেকে, বিল থেকে মাছ শিকার করি। দেখুন কত লোকে মাছ ধরছে। তো আজকে ভিডিওটি একটু লম্বা হবে, তারপরে আপনারা দেখুন কিভাবে ফুলকুচি দিয়ে টর্চ লাইট দিয়ে ধান ক্ষেত থেকে মাছ ধরি। তো সঙ্গেই থাকুন। তো বন্ধুরা নেমে পড়লাম দেখুন ধান খেতে কিভাবে মাছ ধরি। একা মানুষ, ক্যামেরা নিয়ে বিলের ভিতরে পুরো ভিডিও করা সম্ভব না, তো আপনাদের বিশেষভাবে দেখাবো কিভাবে মাছ ধরি। দেখুন পুরাটাই ধান ক্ষেত, আমাদের পাশের বিলে কত মানুষ দেখুন মাছ ধরছে, সব লাইট। বন্ধুরা দেখুন একটি শোল মাছ শিকার করে ফেললাম। কিভাবে মাছটি, প্রথম হিট শোল মাছ। এই দেখুন, এই ঝামেলা করলে চলে যাবে। তো এই যে আমার ব্যাগ, ব্যাগের ভিতরে রেখে দিই। এক হাতে ফুলকোস, এক হাতে টর্চ লাইট, কীভাবে ভিডিও করবো ভাবছি। তো মাছটি চলে যেতে পারে ক্যামেরাতে দেখাতে যে, এই জন্য আমি সাধারণত ক্যামেরায় দেখাই না। মাছ ধরার শেষে দেখাই কি মাছ পেলাম। তো বন্ধুরা দেখুন শোল মাছটি শিকার করলাম, এটা আমার ব্যাগে রাখলাম। যেখানে যে ব্যাগের ভিতরে আছে হ্যাঁ, এই সেই বিল। তো ভিডিও দেখতে থাকুন কিভাবে বান মাছ অন্যান্য মাছ শিকার করি, পুরাটাই বিল। তো দেখতেই থাকুন। তো বন্ধুরা এভাবে খুঁজে খুঁজে মাছ শিকার করতে হয়। তো এখন খুঁজছি যে ধান ক্ষেত দিয়ে পুরোটা ধান ক্ষেত। তো ক্যামেরা পানিতে চলে যেতে পারে। একটা বান মাছ দেখা গেছে, মারার সময় আপনাকে দেখাই। ক্যামেরাটা বন্ধ করে, কারণ পানির ভিতরে পড়ে গেলে সর্বনাশ। ওই দেখুন দেখা যাচ্ছে বান মাছটা, বান মাছটা কুপিয়ে ফেলেছি।
এটি একটি তারাবাম। তো বৃষ্টি সিটাপ টাপ শুরু হয়ে গেছে। তো আমি ক্যামেরাটা ভিতরে রেখে সবশেষে আপনাদেরকে দেখাবো যে কি মাছ ধরলাম, কি মাছ পেলাম। বিশেষ শোল মাছটা, এটা ছিল একটি বান মাছ। তো দেখতে থাকুন বন্ধুরা, ভিডিও একটু লেন্দি হলেও দেখতে থাকুন, মজা আছে। বৃষ্টি নেমে গেছে পুরা, দেখুন ধান ক্ষেতের ভিতরে আমি মাছ ধরছি মজা করে। তো বন্ধুরা দেখুন, এখন যেটি পাইছি এটি একটি দেশি ট্যাংরা মাছ, এই দেখুন। তো দেখতে থাকুন, ব্যাগের ভিতরে মাত্র এসে কোপালাম একটি শোল আর ট্যাংরা, একটি বান মাছ। তো এক হাতে ফুলকুচি, এক হাতে টর্চ লাইট আর এক হাতে ক্যামেরা ধরা সম্ভব না, এই জন্য শেষ পর্যন্ত দেখুন কি মাছ, কি কি মাছ ধরি। এটা হচ্ছে ট্যাংরা, ই কাটা। তো দেখতে থাকুন বন্ধুরা, এখন পুরোটাই বিলের ভিতরে বৃষ্টি, সেই মজা লাগতেছে মাছ ধরতে। বৃষ্টি হওয়ার কারণে এখানকার পানিগুলো দেখুন মনে হয় ঘোলা। এর ভিতরে আমি আরও দু তিনটা বান মাছ অলরেডি কুপিয়ে ফেলেছি। তো শেষ পর্যন্ত দেখি কি কি মাছ আজকে শিকার করতে পারি। তো সাথেই থাকুন, দেখুন পুরাটাই ক্ষেত বিল, কত লোকে মাছ ধরছে। এটা গ্রামের ঐতিহ্যবাহী ট্রেডিশনাল পদ্ধতিতে খুব মজার বিষয়। তো দেখি শেষ পর্যন্ত কী কী মাছ আরও শিকার করি। তো এক হাতে লাইট, এক হাতে ফুলকুচি থাকার কারণে পানির ভিতরে আমি তো মূলত মোবাইল দিয়ে ভিডিও করছি, তো কখন যেন ঝপুত করে পানিতে পড়ে যায় ফোনটা, সেই রিক্সে আছে কিছুটা। এখানকার পানি অবশ্য দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনাদের দেখাবো শেষ পর্যন্ত কি মাছ শিকার করি। তো সাথে থাকবেন, দেখতেই থাকুন। তো বন্ধুরা দেখুন কীভাবে একটি তারাবাম মাছ কোপালাম ক্ষেতের ভিতর থেকে। দেখছেন পুরোটাই ক্ষেত। এটা ব্যাগে রেখে দেবো।
বৃষ্টির কারণে। আর সরাসরি মোবাইল দিয়ে যে আপনাদের আমি মাছ ধরার ভিডিওটা, কোপানোর ভিডিওটা দেখাবো, কারণ এক হাতে ফুলকুচি, এক হাতে লাইট, দেখানোর কোনো সেরকম সুযোগ নেই। দেখুন কত বড় তারাবামটি, এটা রেখে দেবো ব্যাগে। আর দেখুন কতগুলো মাছ ধরছি। এখানে আছে সেই শোল, বান। তো শেষ পর্যন্ত দেখুন কি কি মাছ আরও শিকার করি। দেখুন ক্ষেতের ভিতরে বৃষ্টির কারণে আজকে বেশি মাছ ধরতে পারি নাই। দেখুন এখানে কয়েকটি বাম মাছ, একটি শোল মাছ ধরেছি। আর এক হাত দিয়ে লাইট, এক হাত দিয়ে ফুলকোচ ধরে মোবাইলে কিংবা ক্যামেরায় ভিডিও এক একা করা যায় না, এই জন্য সম্পূর্ণ মাছ ধরা দেখতে পারি নাই। তো বেশ কষ্ট করে এই ভিডিওটা করলাম বন্ধুরা। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো বাটন প্রেস করে পাশে থাকবেন। বান মাছটা দেখুন এখনও লাফালাফি করছে। তো অল্প কিছুক্ষণ মাছ ধরছিলাম, বৃষ্টির জন্য আজকের মাছ ধরা হয়নি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।